কি হয়েছে বলেন তো আমার একটু?
হে আমাদেরকে রাতের বেলায় মিলনের গো বাসায়, এ সাব গোলাম রসুলের ভাই মিলনের গো বাসায় থাকি আমরা।
কার বাসায় থাকেন? কি মিলন? কোন মিলন?
আমরা তিনটা ফ্যামিলি একসাথে আসিলাম, এক রুমে কোন রকম জীবন যাপন করি আর কোন রকম রান্ধি খাইয়ে। তারা আমাদেরকে রাতের বেলা হাতের করে বলি আন্ডা বলি মাল সামান এখন বার করে হালাদি বলি হাতের করে ফ্লোরিং বলি আমরা সিমেন্ট দিই ফ্লোরিং করে দিতাম তিনজনে। তারপরে হাতের করে আমরা পানি টানি দিতাম, হাতেরা গোসল করতো আর আমরা খাইতো আর না আন্ডা করে আমরা নিজে তো আনি খাইতাম আর নোংরাই অবস্থাটা তাও আনি দিছি কত কষ্ট করে।
আপনারা কি ওদের কাজের লোক?
না না না, আমরা এটা ভাড়া থাকি আজকে দশ বছর এখানে।
তাহলে দশ বছর ভাড়া থাকেন তো, তাইলে আপনাদেরকে এখন কাজ করতে বলতেছে, বাড়ির কাজ করতে, পানি আনতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবাই সবকিছু করাইছে। আমরা তিনও ভাড়াটিয়া তিনও ভাড়াটিয়া রে হে কি করছে হের ঘরে যা আছিল মাসে আমি সাড়ে তিন হাজার টাকা হেরে ভাড়া দিই।
আপনি মাসে ভাড়া কত দিতেন? আচ্ছা ঠিক আছে। তাইলে এটা হচ্ছে গোলাম রসুল মিয়ার ভাইয়ের নাম কি ওনার?
মিলন।
মিলন। এটা হচ্ছে উকিলপাড়া মসজিদের পাশে।
হ্যাঁ, মসজিদের পাশে।
আচ্ছা ঠিক আছে।
রাতের বেলা হের মায়ের জি, তারপরে হে মহিলা সব এ আসি আমাদেরকে তিনও পাড়াটিয়ার মারি দড়ি রাত্রে তালা মারি আপনারা বার করে দিচ্ছে। সাথে কিছু উপরে সাথে বৃষ্টিলে বইতে মারি না হর হিতি কয় আয়া তোরা আমরা ঠ্যাং যদি তোর আসতে তাহলে সাপে দিমু। এবার পাড়াটিয়া উনি মালের ডরে সকালে এবার মানে বাচ্চা কোনো উপাইয়ে কান্দে উপাইয়ে কান্দাকাটি করতেছে। এবার মাপ টাপ চাই বেডির পা চাই ধরি সারিয়া বেড়া বেড়ারা তো কষ্ট করে লুয়াইছে লুয়াই ওকে কোনো রকম বাদ দুয়ে রান্ধি ওকে এগুলো খাবাই অন কয় আজকে দিনের ভিতরে আমরা মাল সামানা কয় এক টাকার মালও তোরা নিতে হতি না, মাল বাসায় থাকবো, তোরা কোন মিজে ভিজে তোর বাচ্চা গাইছে তিন ফ্যামিলিতে।
দর্শক, আমার ভিডিও স্ক্রিনে এতক্ষণ যাকে দেখছেন তিনি পশ্চিম উকিলপাড়ায় গোলাম রসুল সাহেবের ভাইয়ের বাড়িতে ভাড়া থাকে। তো আমাকে এই রাস্তায় এই কোমর সমান পানিতে পেয়ে ওনার অভিযোগটুকু জানিয়েছে। তো ইনশাল্লাহ আহ একটু পানি কমুক, এটা এটা ব্যবস্থা ইনশাল্লাহ আমরা আইনানুগভাবে নেব। আমি এটুকু আশ্বস্ত করেছি ওনাকে। আর এটি আসলে অমানবিক একটা ঘটনা, এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না এই অবস্থা। তিনি দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই এই হচ্ছে এই মহিলার অবস্থা। উনি উকিলপাড়া থেকে এই জায়গায় আসতে মিনিমাম আধা ঘন্টা সময় তো লাগছে না। এই আধা ঘন্টা পানিতে উনি পানি ডিঙিয়ে থানার দিকে যাচ্ছে। তা আমি বললাম যে এখন আসলে থানায় গিয়ে কোনো লাভ হবে না, আপনি আপনার অভিযোগটা আমাকে দেন, আমি ব্যবস্থা নেব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আসলে আমাদের ফেনীর, কি বলবো, আসলে কিছু অমানুষের কারণে আমাদের ফেনীর বদনাম। কিছু অমানুষ, এই মানুষগুলো আসলে মানুষের লেবাস ধরে মানে অমানুষ আমাদের সমাজে বাস করে। তো এদের এদের জন্য আসলে ধিক্কার ছাড়া আসলে কিছুই নেই। এই যে মহিলা, সে বাড়িতে তার বাড়িতে ভাড়া থাকে এবং মান্থলি সে মাসে সাড়ে তিন হাজার টাকা তাকে ভাড়া প্রদান করে, কিন্তু দিন শেষে দেখা গেল তার এই বিপদে তাকে যতটুকু পারছে মহিলা সহযোগিতা করছে, তার পরিবার সহ আরো বাকি দুইটা পরিবার ছিল, তাদেরকে সহযোগিতা করার পরেও এখন তাদের জিনিসপত্র বের করতে দিবে না, তাদেরকে মারধর করতেছে, এরকম জঘন্য কাজ করছে। তো ইনশাল্লাহ আমাদের ফেনীর যে ইয়াটা আছে নেট ইন্টারনেট চালু হলে অবশ্যই আমি এটা ফেসবুকে দিব এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের চেষ্টা করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।